আচ্ছা, এখানে কয়েকটা প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলো খুব ইন্টারেস্টিং। আমার স্বপ্ন ব্যবসা করব, কিন্তু মা বাবা চাই বিসিএস ক্যাডার হতে, কি করব? এরকম আছে কারো কারো সমস্যা? আচ্ছা আচ্ছা, এটা বলি শোনেন, বিসিএস দেওয়ার ব্যাপারটা আমি বলি। বিসিএস প্রতি 400 জনে একজনের হয়। 400 জনে কয়জন? একজন। মানে নর্মালি বিসিএস হওয়ার সম্ভাবনাটা পার্সেন্টেজের দিক থেকে কম, পার্সেন্টেজের দিক থেকে। আবার যদি আপনার মনও না চায়, আমি একটা সহজ জিনিস বলি, আপনি যে ব্যবসাটা করতে চান এক্ষেত্রে আমি একটা জিনিস বলি, আব্বা আম্মার কাছ থেকে টাকা নিয়ে, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে ব্যবসায় সফল হওয়া যায় না। ব্যবসায় সফল হতে গেলে প্রথম টাকাটা আপনার নিজে ইনকাম করতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে হইতে পারে অল্প কিছু সাহায্য, 20-50 হাজার, 1 লাখ, সেটা অন্য কথা। কিন্তু আপনি যদি কন যে একটা ব্যবসা দেখছি 20 লাখ টাকা দাও, ডিমান্ডের টাকা না আনবো, হারাম, বরকত তো হবেই না, জীবন শেষ, সারা জীবন হচ্ছে বউয়ের টাকা যে, এই যে কি ডিমান্ডের টাকা যে না আছে, কে কে আছে যে যৌতুক টাকা নিয়ে বিয়ে করবে? কে কে আছে? হাত উঁচু করি, আছে কয়েকটা। শোনো, যৌতুকের টাকা নিয়ে বিয়ে করার চাইতে আমি তো বারবার বলি, থালা ভাঙ্গা থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে যৌতুক ছাড়া বিয়া করব, সবাই দিবে, বুঝা গেছে? প্রত্যেকে দিবে, প্রত্যেকে বলবে যে না এটা। তা যারা ব্যবসা করতে চায়, শোনো, এই এখানে একটা জিনিস বলি, ওই নোবেল একটা জিনিস বলে গেছে না যে ব্যবসা করলে নিজের মালিক নিজে, মোটেই না। ও জিনিসটা হয়তো বুঝে না, আমি বুঝাই দেই। ব্যবসা যে করে সে জানে না তো, আমি একটু বলি, ব্যবসায়ী যারা 24 ঘন্টা মাথা অ্যাক্টিভ রাখা লাগে, এত সস্তা ব্যবসা। ব্যবসা তুমি করবা, তুমি মনে করতেছ তুমি একটা জিনিস বিক্রি করছো, মানুষ নিয়ে যায় যদি দেখে খারাপ, তোমার নামে কি ভালো কথা কবে? সব সময় তোমাকে হচ্ছে জনগণ, কাস্টমার কি চায় সেটা সার্ভিস দিতে হবে। অনেকে মনে করে না যে আমি হচ্ছে মালিক। শোনো, আমি একটা জিনিস বলি, তোমরা যারা এখানে আসো না, মনে হয় না যে আমি যদি কলেজের একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হই অনেক পাওয়ার। বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দেখতেছে ভিসি স্যারের খুব পাওয়ার, ভিসি স্যার দেখতেছে ওনার যারা নিয়োগ দিছে তাদের খুব পাওয়ার, ওনারা দেখতেছে এমপিদের পাওয়ার, এমপিরা দেখতেছে মন্ত্রীদের পাওয়ার, মন্ত্রী দেখতেছে প্রাইম মিনিস্টারের কাছে কোনো দামে নাই। হাসিনার অবস্থা হলে তো শেষ। আর এরা যখন বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যখন বিদেশে জাতিসংঘে যায়, ইউনূস স্যার বাদে, এদের দেখিয়ে মনে করেন আমি তো দেখে কথা কইলাম, সবার সাথে বন্ধুত্বপূর্ণ না, তা ওইখানে মনে করেন যে 100টা দেশে 150টা দেশে রাষ্ট্রপ্রধানরা আসছে, দেখবেন যে কিছু কিছু রাষ্ট্রপ্রধান আছে নিজে যা সেলফি তুলবে, বুঝতেছেন? তা ওই মূর্খ রাষ্ট্রপ্রধান ওইটা দাম দেয় কেউ? ওর অবস্থা ওইখানে যায় ওই যে একেবারে কিছু আছে না যে কেউ কথা কয় না, মাথার মধ্যে কিছু থাকেও না, ওর বুদ্ধি শুদ্ধিও কম, ওই রাষ্ট্রপ্রধানের অবস্থা যায় ওইখানে গবেট টাইপের হয়ে যায়, ইডিয়েট।
তার মানেটা কি বুঝাইলাম? মানেটা বুঝাইলাম, আপনি যেই কাজটাই করেন পৃথিবীতে আপনি একেবারে শাহেনশাহ মালিক এটা বলে কিছু নাই। পৃথিবীতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি ইথিক্স মেনে, মোরালিটি মেনে, ধর্মীয়ভাবে যে নিয়ম কানুন আছে সেইটা মেনে ঠিকভাবে কাজ করলেন, এবং কাজটা হইতে হবে যে আমি মানুষের উপকার করব, এইটা দিয়ে আমি সৎভাবে উপার্জন করব, জীবনে আমি মানুষের কল্যাণে হচ্ছে জীবনটা লাগাবো, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি মাস্তানি করবো, অমুক করবো, বিশ্বাস করেন দুনিয়া এটা নাই। এবং যে যত বেশি মাস্তানি করছে তার সাজা তত বেশি হয়েছে। আপনি দেখেন জিনিসটা চিন্তা করে দেখেন, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, কেউ নেয় না, এটা সবচেয়ে দুঃখ। এই যে আপনি দেখ, আমি জাস্ট একটা জিনিস বলি, পলিটিক্যাল কথাবার্তা আমি নর্মালি বলি না, কিন্তু জাস্ট একটা জিনিস দেখেন যে একটা ট্রাইব্যুনাল বানাইলো, ওই ট্রাইব্যুনালে বিচার চলতেছে, ও আল্লাহ ওইটা যে বানাইছে তারে ফাঁসি হয়ে গেছে। আপনি বুঝতেছেন? মানে আপনি অন্যের জন্য খাল করছেন, ওইটা নিজে পড়ছেন। এর থেকে সেরা এক্সাম্পল আর কি আছে? তার মানে এইটাই বাস্তবতা, এইরকমই হয়।